নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা দেখেন, আজকে আমি একরকমভাবে ডিম রান্না করব। তো রান্নাটা কেমন লাগে আপনারা একটু মন দিয়ে দেখবেন, খেতে তো অসাধারণ লাগে আমাদের কাছে। তো আমি এখানে 6টা ডিম নিয়েছি, আর ডিমগুলো কিন্তু দেশি পাতিহাঁসের ডিম। ডিমগুলো আমি সব বাটিতে ভেঙে নিয়েছি। এর ভিতরে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়া আর একটু গোলমরিচ গুঁড়া। এবার ডিমটা আমি চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এদিকে একটি টিফিন কৌটা নিয়েছি। টিফিন কৌটাটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। দিয়ে সব পাশে একটু সব দিকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। আর ডিমটাও ওর ভিতরে ঢেলে দিয়ে কৌটার মুখটা আটকে দিয়ে এখন আমি এই যে কড়াইয়ে একটু গরম জল বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে ওর উপরে ভাপাতে দেব। তো 20 মিনিট আমি এভাবে ঢেকে রেখেছিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখি ডিমটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এই যে হাত দিয়ে চেপে দেখছি। এখন আমি একটা ছুরি দিয়ে ডিমগুলো পিস পিস করে কেটে নেব। ছুরি দিয়ে এভাবে কেটে আমি বাটি থেকে এই যে উঠিয়ে নিচ্ছি। দেখেন একেবারে পনিরের মতো হয়েছে। কড়াই একটু তেল বসিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আমি এর ভিতরে একটু লবণ হলুদ দিয়ে এই ডিমগুলো হালকা করে একটু ভেজে নেব। ডিমগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আর দুটো সিদ্ধ আলু ওর ভিতরে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এখন কড়াইয়ে ফোড়নে দিচ্ছি গোটা জিরা, একটা তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। এর ভিতরে দিয়ে দেব একটু আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি জিরা, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়া দেব। দিয়ে একটু সামান্য জল দিয়ে আর দিয়ে দিচ্ছি চুই ঝাল। খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে মশলার সঙ্গে আরও ভালোভাবে কষিয়ে নেব। সময় নিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু জল, গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, 3-4 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, এই যে ডিম আর আলুর এই রান্নাটা আমি নামিয়ে নিয়েছি আর থালার উপরে দিয়ে দিয়েছি একটু গরম মশলা গুঁড়া। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আমার ছোট্ট চ্যানেলটিকে সবার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।